কথার ফুল ঝুড়ি না, বাস্তব মানে বাস্তব উন্নয়ন করবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি, কারণ বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা ভোটার সদস্য এবং এই এই সংগঠনের সংশ্লিষ্ট সকলে বিগত বছরের যে নির্বাচনগুলো বা নির্বাচিত যে কমিটিগুলো তাদের তাদের সেবার মান নিয়ে যথেষ্ট মিশ্র প্রতিক্রিয়া রয়েছে তাদের মধ্যে। সেই জন্য আমাদের প্যানেল সমমনা পরিষদকে এবার সর্বাত্মকভাবে সহায়তা করবে এবং মার্কেটে ব্যাপক সাড়া পাচ্ছি ইনশাল্লাহ। আমিও মোহাম্মদ হান্নান ঢালী, আমার ব্যালট নাম্বার আঠাইশ, আমিও চেষ্টা করেছি যে দর্শকদের, সদস্যদের সদস্যদের ভোটারদের কার কি সমস্যা সেগুলো জানার, এবং আমরা যদি আসি ইনশাল্লাহ তাদের সেই তাদের যে আশার প্রতিফলন, তাদের যে পজিটিভ চিন্তাভাবনা সেটা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি। সমিতি নিয়ে তাদের যে চিন্তাভাবনা, গুরুগম্ভীর যে পরামর্শ, সেগুলো আমরা ইনশাল্লাহ তাদের সেগুলো নিয়ে তাদের সাথে একসাথে কাজ করব এবং তাদের সাথে একত্রে হয়ে তাদের চাহিদা, তাদের সেবার মান, তাদের যে বিভিন্ন সুযোগ সুবিধা সেগুলো আমরা ইনশাল্লাহ আমরা সমমনা পরিষদ যদি গঠিত হই, দর্শকদের ভোটারদেরই নিয়ে, ভোটারদের ভোট নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে, তাদের পরামর্শ নিয়ে আমরা সংগঠনের পজিটিভ উন্নয়ন করব। শুধুমাত্র ওই মৌখিক উন্নতি না, আমরা কাগজে কলমে এবং বাস্তবে তার প্রতিফলন ঘটাবো ইনশাল্লাহ। আমরা শতভাগ আশাবাদী। আর আমাদের প্যানেল লিডার, আমাদের এবারের যে সমমনা পরিষদের আহ্বায়ক হচ্ছে আমাদের খুবই খুবই শিক্ষিত, দক্ষ এবং যোগ্য একজন যোগ্য ভদ্র ব্যক্তিত্ব। মানে ওনার কোনো ধরনের ওয়ান পার্সেন্ট নেগেটিভিটিও কারোর মধ্যে নাই। উনি শতভাগ সকলের কাছে ওনার পজিটিভ, একশো পার্সেন্ট পজিটিভ ইমেজ নিয়ে উনি আছে এবং উনি আসলেই তাই। আমাদের প্যানেল লিডার হচ্ছে সোলেমান পাইসি ফয়সাল ভাই, আর আমাদের second in command Matin Khan, উনি সাবেক সভাপতি Bangladesh pipe and tubewell merchant association. উনি তো একজন মার্ভেলাস লোক এবং খুবই সাংগঠনিক একজন লোক, এবং ওনার মতো লোক আমাদের, উনি যখন ছিলেন Bangladesh pipe and tubewell merchant অ্যাসোসিয়েশনে যখন সভাপতি ছিলেন তখন খুব ভালো পজিটিভ কাজ করেছেন, ব্যাপক উন্নয়ন করেছেন। এবং ইনশাল্লাহ এবার যদি আমরা আবার প্যানেল গঠন করি, মতিন খান আছে আমাদের সাথে, ফয়সাল ভাই আছেন, আমার বন্ধু জেবুল আছেন, আকবর ভাই আছেন এবং অনেক ভালো ভালো মনির ভাই আছেন। ওনারা যদি থাকেন আমাদের সাথে ইনশাল্লাহ সমমনা পরিষদ মানে কথার ফুল ঝুড়ি না, বাস্তব মানে বাস্তব উন্নয়ন করবে ইনশাল্লাহ। ব্যক্তি হান্নানকে ভোট দিবে এই কারণে আমি আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে অনার্স মাস্টার্স করেছি। আমার শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আমার দক্ষতা রয়েছে আমি মানুষকে বোঝার চেষ্টা করি এবং সদস্যদের কোথায় কোথায় কি সমস্যা আছে, সংগঠনের কোথায় কি সমস্যা আছে ইতিমধ্যে আমরা ফাইন্ড আউট করেছি এবং সেগুলো যদি আপনার মানে সমাধান করতে চান তাহলে অবশ্যই আমার আমি আমি হান্নান ঢালী, আমার যে নেতা ফয়সাল ভাই, আমাদের যে প্যানেল লিডার ফয়সাল ভাই, আমাদের যে সেকেন্ড ইন কমান্ড মতিন খান, তাদের কাজকে ত্বরান্বিত করার জন্য আমার মতো আমাদের মতো যারা আছেন, আমার মতো আমার প্যানেলের সবাই যোগ্য। আমি আমার প্যানেলে প্রত্যেকটা লোকই যোগ্য এবং আমাদের প্যানেলটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবার দশে দশ, একশোতে একশো। তাই তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের মতো লোক দরকার। এবং আমি আমি ইনশাল্লাহ ভোটারদের ভোটারদের ইতিমধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি, তাদের মন জয় করেছি আমি আমার ব্যবহার দিয়ে, আমার আচরণ দিয়ে, আমার দক্ষতা দিয়ে, আমার যোগ্যতা দিয়ে। আমার যোগ্যতা আছে বলেই আমার প্যানেল লিডার আমার এবং আমার আমার যে পরিষদের আমার যে পরিষদের উচ্চ পর্যায়ে যারা আছে নীতি নির্ধারক, তারা আমাকে নমিনেশন দিয়েছে। এবার ইনশাল্লাহ আমাদের প্যানেলে গতবার যারা নির্বাচন করতে পারে নাই বিগত দিনে, তারাও চলে আসছে এবং আমরাও নতুন যা আসছি। আমরা আপনাদেরকে একটি সুন্দর, সুষ্ঠু, অবাধ নির্বাচন উপহার দিয়েছি। আগামী আঠাশে ডিসেম্বর নির্বাচন, আপনারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেন। আপনাদের ভোটাধিকার ক্রমাগত রাখার জন্য আপনাদের গণতন্ত্র বা আপনারা যে আপনারা যে নির্বাচনের আনন্দ পান, নির্বাচনের মাধ্যমে আপনারা যাতে সঠিক যোগ্য ও যোগ্য নেতৃত্ব বেছে নিতে পারেন, এই জন্য আপনাদের সামনে আমরা আবার হাজির হয়েছি। এবার আমি আশা করব, আমি মোহাম্মদ হান্নান ঢালী, আমার ব্যালট নাম্বার আঠাশ, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের কাছে আমরা কোনো ক্ষমতা চাই না, আপনারা আমাদেরকে দুই বছরের জন্য দায়িত্ব দেন। যদি আমরা দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, আপনাদের যে সেবার মান উন্নয়ন করতে পারি, আপনাদের আশার প্রতিফলন ঘটাতে পারি, তবে আমাদেরকে পরবর্তীতে রায় দিয়েন, আর না হয় রায় দিয়েন না। এবার আমাদেরকে একটা সুযোগ দেন। আমরা সমমনা পরিষদ আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে দেওয়ার জন্য এবার এসেছি। আগামী আঠাশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সারাদিন সমমনা পরিষদকে ভোট দিন ও আঠাশ তারিখ আমার ব্যালট নাম্বার আঠাইশে ভোট দিয়ে আমাকে এবং আমার পরিষদকে জয়যুক্ত করুন। আপনাদের সেবার মান উন্নয়ন করতে সহায়তা করুন।